আমরা আবার দশম শ্রেণীর একটি অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটি কি আছে একটু দেখে নিই। পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং পি কিউ ব্যাস হলে এক্সের মান নির্ণয় করো। তাহলে এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে কোনটা এক্সের মান? এইটা। কিটা দেওয়া আছে? কিউ এস আর বা এর আর এস কিউ, দুটো একই। তো প্রথমে আমরা কি করব? তাহলে আমরা বৃত্তের বৈশিষ্ট্যগুলো জানি। কি বৈশিষ্ট্য? একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়। আরও একটা বৈশিষ্ট্য আছে, একই বৃত্তের ওপর সব পরিধিস্থ কোণের মান সমান হয়, এটাও একটা বৈশিষ্ট্য। তো আমরা এখানে যেটা দরকার হবে সেটা আমরা কাজে লাগাবো। তাহলে প্রথমেই আমাদেরকে কি বার করে নিতে হবে? আর ও কিউটা যদি আমরা বার করে নিতে পারি, তাহলে দেখো আর কিউটা একটা বৃত্তচাপ, এটা যদি বৃত্তচাপ হয় তাহলে বৃত্তচাপের কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রে যে কোণটা তৈরি করেছে, কেন্দ্রে কোন কোনটা তৈরি করেছে? আর ও কিউ। তাহলে আর ও কিউটা আমরা পেয়ে যাব, কোথা থেকে পাবো? দেখো এটা একটা স্ট্রেট লাইন, সরল রেখা। এই সরল রেখাটা মোট কোণ কত হয়? One eighty degree. তার মধ্যে দেখো পি ও আরটা আমার বলে দেওয়া আছে ওয়ান ফর্টি ডিগ্রি। তো একটা পার্ট যদি ওয়ান ফর্টি হয় তাহলে আরেকটা পার্ট কত হবে? One eighty minus one one forty. দেখো R O Q equals to one eighty minus one forty, তাহলে কত হলো আমার? ফর্টি ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এরপর আমি আগেই বলে দিয়েছি আর কিউ চাপের ওপর আর ও কিউ হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং পরিধিস্থ কোণ। দেখো পরিধিস্থ কোণ বলতে পরিধির ওপর যে কোণটা তৈরি করে, তাহলে পরিধিস্থ কোণটা তাহলে আর ও আর এস কিউ। তাহলে কী হবে? R S Q is half of R O Q, মানে R S Q R O Q এর হাফ। তাহলে R O Q R S Q equals to কী লিখবো? Half of R O Q. তাহলে হাফ অফ আর ও কিউ এর ভ্যালু আমরা প্রথমেই বার করে নিয়েছি ফর্টি ডিগ্রি। তাহলে কী করবো? হাফ মাল্টিপল ফর্টি, তাহলে ফর্টিকে টু দিয়ে ডিভাইড করলে কত হয়? Twenty degree.